আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের ভাইয়া গেছে আমাদের কোরবানির গরুর টাকা একদম ফুল পেমেন্ট করতে, আর গরু আসছে এটা পছন্দ করতে।
শ্যামল ভাই,
এই যে শ্যামল ভাইও আসছে। তো আমাদের এখানে কোরবানির সিস্টেমটা, গরু কোরবানির সিস্টেমটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনাদের ভাইয়াই গেছিল এখানে, তো আমি বলছিলাম আমার জন্য একটু ভিডিও করে নিয়ে আসো, আমি একটু সবার সাথে শেয়ার করব। তো যাই হোক, দেখেন এখানে অনেক ভাইয়েরা সব দাঁড়ায় আছে লাইন ধরে। এরা সবাই কিন্তু আগে থেকেই প্রায় দেড় দুই মাস আগেই গরু এখানে এসে নাম্বার সহ বুক দিয়ে রেখে গেছে যে আমি একটা গরু কোরবানি দিব। এই যে আপনাদের ভাইয়া। তো আমাদেরও সেম দুই মাস আগে গিয়ে এখানে একটা অর্ডার দিয়ে আসছে যে আমরা একটা গরু কোরবানি দিব। আমাদের গরুর নাম্বার মনে হয় সাতান্ন না আটান্ন নাম্বার গরু হয়েছিল। তো কোরবানির ঈদের ঠিক দুই থেকে তিন দিন আগে এই যে গরুগুলা চলে আসে, তার আগে কিন্তু গরু আসে না। গরু আসার পর সবাই মিলে গিয়ে গরু পছন্দ করে যে কোন গরুটা নিব বা কত বড় গরু নিব। দেখেন এই যে এটাকে আমরা বলি হচ্ছে আমাদের আমেরিকায় কোরবানির হাট। এখানে তো আর খোলা মাঠে হাট হয় না, এভাবেই ধরেন সব ফার্মে অনেক গরু চলে আসে, এটাকেই আমরা কোরবানির হাট বলি। তো দেখেন অনেক গরু চলে আসছে, কালো কালারের গরুই কিন্তু বেশি, আর রেড কালারের গরু আছে ওগুলা খুব কম, ওই যে দুই একটা দেখা যাচ্ছে, কালো কালারের গরুই বেশি। গরুগুলা কিন্তু ওয়েটেও অনেক বড় বড়, এখানে প্রায় চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, দুই হাজার পাউন্ডের গরুর ওয়েট, মানে আটশো, নয়শো, এক হাজার কেজি করে গরুর পাউন্ড। আর এই গরুগুলার দামও কিন্তু আসে প্রায় ধরেন সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয়, সাত, আট হাজার ডলার এরকম করে, বুঝছেন না? যেটা বাংলা টাকায় আসে। বাংলা টাকা হিসাব করে আমি সব সময় ভিডিওতে বলে দিই, কারণ অনেকেই বুঝতে পারে না যে ডলারে কত দেশি টাকায় আসে, এই জন্য বলে দেই। যেটা বাংলা টাকায় আসে প্রায় পাঁচ লাখ, ছয় লাখ, সাত, আট, নয়, দশ লাখ এরকম এই গরুগুলার দাম আসে।
এই যে আমাদের গরু এটা।
তো আমাদের এই যে এরকম একটা গরু পছন্দ করা হয়েছে। আমাদের গরুর ওয়েট আসছে হচ্ছে চোদ্দোশো পাউন্ড, মানে সাতশো কেজির গরু। তো এই যে ওরও কানের সাথে একটা সিল লাগায় নাম্বার লাগাই দিছে, সাতান্ন না আটান্ন নাম্বার গরু, কানের সাথে সিল লাগাই দিছে। সিলটা নিয়ে ঈদের দিন গেলে ইনশাল্লাহ ওই সিল নাম্বারটা দেখায় আমাদের কোরবানি হয়ে যাবে। তো এইভাবেই আমাদের এখানে সবাই কোরবানি দেয়। দেখেন অনেক গরু আসছে। আর এখানে এই যে সবাই দেখে শুনে বুঝে কে কোন গরুটা নেবে এভাবে হচ্ছে নেওয়া যায়। কিন্তু দোকানে যদি দেওয়া হয় এভাবে কিন্তু নেওয়া যায় না। দোকানে শুধু নাম লিখে দিয়ে আসা হয়, ওরাই কোরবানি টোরবানি করে, ওরাই পছন্দ মতো দেখে টেখে কোরবানি টোরবানি করে এনে শুধু মাংসটা গিয়ে নিয়ে আসতে হয়। কিন্তু এইভাবে ফার্মে দিলে কিন্তু নিজেই গরুটা পছন্দ করা যায়। আবার অনেকে কিন্তু নিজে হাতেও কোরবানি করে অথবা সামনে দাঁড়ায় থাকে, সামনে কোরবানি করে। এইভাবে হচ্ছে এখানে কোরবানিগুলা করা হয়। তারপর সেই মাংসটা নিয়ে কোনো একটা বাসার পেছনে ব্যাকইয়ার্ডে গিয়ে সাত ভাগ করে যার যার মতো মাংসগুলা নিয়ে যায় বাসায়। তো এইভাবেই আমরা এখানে কোরবানি করি। সবাই ভালো থাকেন, আল্লাহ যেন সবার কোরবানিকে কবুল করে। আল্লাহ হাফেজ।